যুগের সঙ্গে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদের পাঠদানে উৎসাহ দিতে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো এলসিডি ট্যাব। অঞ্চলের সেরা স্কুলগুলিকে পুরস্কৃত করা হয়। এছাড়াও চক্রের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনাও দেওয়া হয়। সোমবার সকালে রঘুনাথগঞ্জে রবীন্দ্র ভবন হলে রঘুনাথগঞ্জ দুই পূর্ব চক্রের বাৎসরিক সমাপ্তি অনুষ্ঠানে টিএলএম প্রদর্শনীও করা হয়। সঙ্গীত, নৃত্য ও নাটিকাও প্রদর্শন করে পড়ুয়ারা। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্কুল পরিদর্শক প্রাথমিক অপর্ণা মণ্ডল, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার, পর্বচক্রের এসআই স্বপ্নেন্দু বিশ্বাস, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন সহ বিশিষ্টজনেরা। শিক্ষা দপ্তরের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক শিক্ষিকাগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
মুর্শিদাবাদ জেলার Raghunathganj পূর্ব চক্রের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক স্বপ্নেন্দু বিশ্বাসের উদ্যোগে আয়োজন করা হয়েছে একটি অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরেমনি। এবং এই সেরেমনির উদ্দেশ্য হচ্ছে যে সারা বছর ধরে যা যে সমস্ত বিদ্যালয়গুলি খুব ভালো কাজ করছে তাদের মধ্যে থেকে সেরা বিদ্যালয়ে একটি পুরস্কার দেওয়া হচ্ছে। সেই সাথে কিছু অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমাদের এই চক্রের অন্তর্গত বেশ কিছু ছাত্রছাত্রীদেরকে, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়েছে কিছু ডিজিটাল স্মার্ট কিট, যাতে করে তারা বাড়িতে বসে মানে টিএলএম, এই প্রোগ্রামের যেটা মূল একটা থিম সেটা হচ্ছে টিএলএমকে উৎসাহিত করা। সেই টিএলএমকে উৎসাহিত করার লক্ষ্যেই একশো জন ছাত্রছাত্রীদেরকে স্মার্ট কিট প্রদান করা হয়েছে, যাতে তারা বাড়িতে বসে তার মধ্যে লেখালেখি করে বা পড়ার প্রতি যে ওদের একটা আগ্রহ এবং স্কুলের, সরকারি স্কুলের পক্ষে আসার জন্য যে একটা ভালো লাগা সেটা যাতে তৈরি হয়, এটা আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক খুব সুন্দরভাবে উদ্যোগ নিয়েছেন।
আর দিদি, আরও আমরা দেখলাম যে অনেক প্রদর্শন করা হয়েছে, অনেক টিএলএম এর কাজ যারা হাতে করেছে, নতুন নতুন জিনিস আমরা এখানে দেখেছি ঘুরে ঘুরে। আপনারাও এটা কি দেখলেন, এটা কি লাভ হবে?
না দেখুন, টিএলএম বলতে যেটা বোঝায় যে টিচিং লার্নিং মেটেরিয়ালস। আমাদের শিক্ষার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মধ্যে যাতে একটা আনন্দদায়ক পরিবেশ তৈরি করে তাদের হচ্ছে শিক্ষার লক্ষ্যে পৌঁছে দেওয়া। সেক্ষেত্রে টিএলএম একটা খুবই উপকারী একটা পদ্ধতি এবং সেই পদ্ধতির জন্য আমাদের যে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন তারা খুব সুন্দর প্রচেষ্টা করেছেন। সেই উপকরণগুলোর মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে কিছু জটিল বিষয়গুলোকে ভালোভাবে তারা বুঝতে শিখবে, জানতে শিখবে এবং বাইরের প্রদর্শনীতে আপনারাও দেখতে পাবেন তারা খুব সুন্দরভাবে বেশ কিছু উদাহরণ তুলে ধরেছেন। অঙ্ক, গণিত, বিজ্ঞান, সেই সাথে ল্যাঙ্গুয়েজ, খুব সুন্দরভাবে তারা এই উদ্যোগটা করছেন। এটা শুধু আজকে নয়, এটা এনারা সারা বছর ধরে করেন। আমি তাদের সকলকে হচ্ছে ভীষণভাবে শুভেচ্ছা জানাই এবং আমি চাই যে এরা আগামী দিনে এইভাবে করে যাতে এগিয়ে চলে।
দিদি, কতগুলো স্কুলকে পুরস্কৃত করা হয়েছে কিসের ভিত্তিতে, এবং শিক্ষক যারা ছিলেন তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে, এটা কিসের ভিত্তিতে, মানে কিভাবে এটা নির্বাচন করা হয়েছে?
এইটা হচ্ছে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক, তার মানে উনি নিজে থেকে করেননি, উনি আরও ব্লক ব্লকের হচ্ছে বিভিন্ন যারা আধিকারিকগণ রয়েছেন তাদের সবারই সহযোগিতায় এই মানে তাদেরকে যে পুরস্কৃত করা হচ্ছে সেটা তারা সেভাবেই নির্বাচিত করেছে।
ওকে দিদি, thank you.
এসেছি, আমাদেরকে আমাদের এসআই সাহেব ডেকেছে, সেটা হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এর সাথে ইয়ার এন্ডিং, অর্থাৎ বছর শেষ হচ্ছে, নতুন বছর আগমন, সেই উপলক্ষে সবাইকে ডাকা, যেখানে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এবং ছাত্র এবং অভিভাবকদের উৎসাহিত করা, পুরস্কৃত করা, একসাথে একটা গেট টুগেদার।
স্যার, ডিজিটাল বোর্ডেরও ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়েছে। এই আধুনিক যে শিক্ষার উপকরণ, এটা আমাদের জেলায় কি এই প্রথম এই করা হলো? এরা এমনই আমরা জানতে পারছিলাম যে আধুনিক যে উপকরণ সেটা স্কুলে এখন পৌঁছে দেওয়া হচ্ছে।
এবার দেখুন, আপনারা এর আগে যখন আপনাদের দেখতাম কাঁধে একটা ঢাউস ক্যামেরা নিয়ে ঘুরতেন, ছুটতেন, এখন ওসব নেই, মোবাইল আর এখানে একটা লাগিয়ে দিলেন, হয়ে গেল। এবার সময়ের সাথে সাথে চাহিদা এবং যুগ যখন পাল্টাচ্ছে, ছাত্রদের সেইভাবেই অ্যাকোমোডেশনটা করাতে হবে। সেই অ্যাকোমোডেশনেরই একটা পদ্ধতি ডিজিটাল লার্নিং। সেই ডিজিটাল লার্নিং আপনার কাছে আমি জানতে পারলাম যে আমাদের এখানে নাকি প্রথম, সেটা যদি হয়ে থাকে অবশ্যই খুব ভালো উদ্যোগ এবং আগামী দিনে এটাই পাথেয় হবে অন্যান্যদের অনুপ্রেরণা যোগানো। এর সাথে যিনি উনি যেটা বললেন টিএলএমএ, আমি বাইরে দেখলাম বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে ছাত্রদের পড়াশোনাটাকে বা শিক্ষাটাকে আরও আকর্ষণীয় কীভাবে করা যায়। আর কি এক পাশে দেখলাম কোলাজ করেছে, অর্থাৎ সারা বছর যে টুকরো টুকরো ভালো ভালো স্মৃতি বিভিন্ন অনুষ্ঠানের, স্পোর্টস হতে পারে, আমাদের টিএলএম নিয়ে যে অফিসে হয়েছিল আপনারা ছিলেন সেটা আছে, তার সাথে কি আছে আম উৎসব, অনেক কিছুই আছে। কোনো স্কুলে সংবর্ধনা, কোনো শিক্ষক যিনি স্কুলে অনেক কিছু করেছে তার সংবর্ধনা, সব কিছু নিয়ে একটা কোলাজ আছে। অর্থাৎ লোককে এটাই বোঝানো বা একটা বার্তা দেওয়া যে এই দু হাজার চব্বিশটা আমরা শিক্ষাটাকে আনন্দের সাথে ভালোবাসার সাথে যেভাবে উপভোগ করেছি এবং শেষটা আজকের দিনে আরও ভালো করতে চাই, যাতে বলে না কথায় হয়েছে যার শেষ ভালো তার সব ভালো, তাই আগামী দিনে যেন আরও ভালো কিছু করতে পারি তার জন্য এই আয়োজন।
Okay sir, thank you. মাঝে উপস্থিত থেকে।
খুবই ভালো, খুবই ভালো বললে তো ছোট করে বলা হবে। যে শীতের মরশুম শুরুর সঙ্গে এরকম একটা সুন্দর প্রোগ্রাম দিয়ে <clears throat> মানে শুরু হচ্ছে।
এটা খুবই ভালো বার্তা যাচ্ছে আগামী দিনের জন্য। এবং আমাদের বিডিও সাহেব যেটা বললেন, রঘুনাথগঞ্জ ব্লক টু এর বিডিও সাহেব যেটা বললেন, আর সাথে আমাদের ডিআই ম্যাডামও খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। বিডিও সাহেবের সাথে সহমত পোষণ করে আমার একটাই কথা, আপনার আমরা ঢুকতে গিয়ে যেই সমস্তটা আমরা যেটা রঘুনাথগঞ্জ ব্লক টু এর মিটিং হলে করেছিলাম, মানে টিএলএম এর যে প্রোগ্রামটা, সেটার কিছু টুকরো টুকরো স্মৃতি বিডিও সাহেবের কথা যেটা হচ্ছে, এবং এত সুন্দর করে ঠিকঠাকভাবে করেছে, এটা দেখেই এমনি মনটা উৎফুল্ল হয়ে যায়। সাথে প্রোগ্রামের সমস্ত ব্যবস্থাপনা খুবই ভালো, আমরা যেহেতু একটু লেটে এসেছি। এবং যে আরেকটা সূচি আছে, এসআই সাহেব বললেন রিটায়ার্ড স্যারেদের একটা সার্টিফিকেট প্রদান করা হবে। এই সব মিলিয়ে ঝুলিয়ে প্রোগ্রামটা খুবই সুন্দর এবং আগামী দিনে এরকম প্রোগ্রাম আরও বড় করে হোক, উৎসাহ উদ্দীপনার সঙ্গে, এটাই আমি কামনা রাখি। প্রত্যেকের শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
একজন শিক্ষক মহাশয় বা শিক্ষিকা, তার তো একটা জীবনের একটা বড় অংশ ছোট ছোট কচিকাঁচাদের পেছনে ইয়ে করে, ডেডিকেশনের সঙ্গে ব্যয় করেন। তো সেক্ষেত্রে তাদের এই সম্মানটা প্রাপ্য, যেহেতু তারাই আমাদের জাতির মেরুদণ্ড গড়ার কারিগর, তো তাদের এই সম্মানটুকু প্রাপ্য। এতদিন হয়ে উঠছিল না বিভিন্ন প্রতিবন্ধকতা। স্যার আমাকে সবসময় উৎসাহ দেন, আমাদের বিডিও স্যার, আমাদের ডিআই ম্যাডাম, সভাপতি ম্যাডাম, স্যারের দিক থেকে সবসময় অ্যাসিস্ট্যান্স পেয়েছি বিভিন্ন রকমের ইনোভেটিভ প্রোগ্রাম করার জন্য। আপনারা দেখেছেন এর আগে টিএলএম এর প্রোগ্রাম করেছি, স্যারের হেল্প না না থাকলে এটা সম্ভব হতো না, বিডিও স্যারের হেল্প না থাকলে। তো এটাও এই ধরনের একটা ইচ্ছা থেকে এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে, যাতে মাস্টারমশাইদের মধ্যে চক্রের সঙ্গে যে কানেকশনটা সেটা একদমই চলে না যায় রিটায়ারমেন্টের পরে, এটাই। আর আমরা ডিজিটাল বোর্ড যেটা দিচ্ছি সেটা অ্যাকচুয়ালি তথাকথিত খাতা পেনের মাধ্যমে যে শিক্ষাদান, তার বাইরে গিয়ে বাচ্চাদের অনেকটা খেলনার মতো একটা জিনিস, যেখানে বাচ্চারা ছবি আঁকতে পারবে, লিখতে পারবে, আবার মুছে দিতে পারবে সঙ্গে সঙ্গে। এইটা একটা টিচিং লার্নিং মেটেরিয়ালের একটা টাইপ, এইটার মাধ্যমে বাচ্চাদের শিক্ষাদানের উৎসাহ দেওয়া, এটাই উদ্দেশ্য ছিল।
আপনি আপনার নাম?
Swapnendu Biswas, S I S Raghunathganj East.
Thank you.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S. We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust Blissfully. We are the family of Shivam Trust Blissfully.